Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা জাহাপুর গ্রামে। আমরা আছি একজন প্রান্তিক খামারের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বেশ চমৎকার একটি গরু আছে। আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানিকে কেন্দ্র করে এই গরুটি কিন্তু প্রস্তুত করা হয়েছে বিক্রয়ের জন্য। বিস্তারিত কথা বলছি হারুন আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ফার্মে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ কিছু গরু আছে, তার মধ্যে সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এটাই।
হ্যাঁ, সেই সব থেকে বড় এই কালো কালো পাহাড়ই সব থেকে বড়।
এটার নাম কি কালো পাহাড়?
এটার নাম কালো পাহাড়।
আচ্ছা, এটার নাম কালো পাহাড় করার কারণ কি?
এটার রংটাও কালো এবং বিশাল আকৃতি, তাই এর নাম কালো পাহাড়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সুবিশাল একটি গরু, তার নাম রাখা হয়েছে কালো পাহাড়। কালো পাহাড়টার ওজন কেমন আছে?
আনুমানিক বডি ওয়েট এক টন হবে।
প্রায় এক হাজার কেজি।
হ্যাঁ, এক হাজার কেজি।
এটা কি মাপা হয়েছে নাকি আনুমানিক বলা হয়েছে?
না, এটা মাপা হয়নি, এটা আনুমানিক। জি জি জি।
আচ্ছা, কয় জাতের গরু এটা?
এটা ছয় দাঁতের গরু।
ছয় জাতের গরু।
হুম।
আপনি লালন পালন করছেন কত বছর?
আমি চোদ্দ মাস।
চোদ্দ মাস।
হুম।
সংগ্রহ করা কোন জায়গা থেকে?
সংঘকরা চুয়াডাঙ্গা দামুড়হুদা থানার ডুগডুগি গরুর মার্কেট, গরুর বাজার থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এটা তো আপনাদের খুব জনপ্রিয় বাজার, গরুর বাজার।
হ্যাঁ, এটা জনপ্রিয় বাজার।
আচ্ছা, কি কি খাবার দিয়ে এত সুন্দর সুন্দর গরু পালন করেন আপনি?
আমি এমনি নিজস্ব ইয়েতে আমি গমের মোটা ছাল, গমের ময়দা খাওয়াই না এবং অন্য কোনো জাতের খাবার খাওয়াই না, না আর অ্যাঙ্কর খাওয়াই, অ্যাঙ্কর।
সম্পূর্ণ প্রাকৃতিক খাবার।
হ্যাঁ, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাওয়াই, অ্যাঙ্কর।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন কালো পাহাড়ের?
কালো পাহাড়ের দাম চাচ্ছি ছয় লক্ষ আশি হাজার।
ছয় লক্ষ আশি হাজার।
আশি হাজার এটা চাওয়া দামে কিছু আলোচনা সাপেক্ষে হয়তো কিছুটা হয়তো তা ইয়ে করা যাবে আর কি, সম্মানী করা যাবে।
আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, এই গরু কি আপনি পালন করেন নাকি
আমার তো একার পক্ষে সম্ভব হয় না, আমি এমনি মানে দেখভাল করি, কিন্তু আমার একজন লোক আছে, ওই সব কিছু করে আর কি, যে সহযোগিতা করে।
সহযোগিতা করেন? আচ্ছা, এত বড় গরুকে আগে পালন করা হয়েছে কখনো?
এর আগেও আমি বড় গরু পালিছি, কিন্তু এখন তো সেটা তো অনেক দশ বছর আগের কথা।
দশ বছর আগে।
দশ বছর আগে দশ তখন সে ওই গরু বিক্রি করছিলাম সাড়ে চার লক্ষ টাকায়।
কত টাকা বিক্রি করেছিলেন তখন? সাড়ে চার লক্ষ টাকা, দশ বছর আগে।
না, ওইটা ওইটা আবার একটা সমস্যা ছিল কি, ছয় লক্ষ টাকা দাম হয়েছিল ওইটা সেই সময়, আজকের থেকে বোধ হয় দশ বারো চোদ্দো বছর আগে। কিন্তু পরে ওই যে কোরবানির আগে খুরা হওয়ার কারণে আমাকে পরে আবার একটু কম দামে বিক্রি করতে হয়।
তাহলে তো অনেক বড় গরু ছিল,
অনেক বড় গরু ছিল। এখন সেই গরুর দাম মিনিমাম ধরেন বারো চোদ্দো লাখ টাকা দাম হইতো সেই গরুর দাম এই সময়, এই এখনকার বাজারে।
বারো থেকে চোদ্দ লাখ টাকা। আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওইটা স- কোন জাতের?
এটা হচ্ছে গির, শাহিওয়াল গির ক্রস। অনেকে হয়তো ব্রাহ্মা বলেও বলবে, কিন্তু আমি ওইটা বলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা গরুটা অল্প বয়সের গরু, খুব একটা সুন্দর গরু আর কি।
কয় দাঁতের ওইটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি চারশো আশি আশি হাজার।
চার লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এই কুরবানিতে যদি এই কালো পাহাড় কেউ ক্রয় করতে চায় সেক্ষেত্রে কি কি সুবিধা পাচ্ছে আপনার কাছ থেকে?
সে ধরেন আমার কাছ থেকে একটা মানে কি বলে একেবারে মানে কোনো মেডিসিন বাদে আর কি, মানে প্রাকৃতিক খাবার খাইয়ে আমি তাকে একটা ভালো মানে মাংস সে পাবে আর কি। এর ভিতরে কোনো ভেজাল নেই। যদি কোনো রকম পরীক্ষা নিরীক্ষা করার ব্যাপারও থাকে তাও করতে পারে। খালি আমি একে খালি আচ্ছা খুরার ভ্যাকসিন আর কলিজা কিনজার ভ্যাকসিন আর হচ্ছে ওই লাম্পির ভ্যাকসিন দিয়েছি, তাছাড়া এর কোনো মেডিসিন আজও দেইনি, এর কোনো মেডিসিন।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পালন করে।
প্রাকৃতিক করে খালি প্রাকৃতিক খাবার দিয়ে আর কি, আমি নিজে খাবার দিয়ে করি আর কি, কেনা খাবারও ব্যবহার করি না।
আচ্ছা, যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে কোরবানি পর্যন্ত রাখার সুযোগ আছে কিনা?
যদি কেউ করে তার সে তার মূল্য পরিশোধ করবে এবং খরচ দেবে, দেওয়ার পরে তারপরে সে রাখতে পারবে।
আচ্ছা, খরচ দিয়ে তারপর রাখতে হবে।
জি জি জি।
আচ্ছা, আহ, যোগাযোগের জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার আছে zero one seven three four five eight one eight five seven.
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।